বসে
যা, ও বসে, আমিও পড়ে যাই, নাহলে মানুষ দেখলে ভেজাল হবো।
ভাই, আমার কিছু হয় নাই, কিছু হয় নাই ভাই। কে কে? ভাই, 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 খেলো। তাতে দেন।
আগে আমার ডায়লগটা আমার মাথায় নাই চুল, কাজ আমি করি না ভুল, সন্তান যার না আমার টাকলালান, আমার গোয়াই নাই গু, আপনাকে মারি দিলাম ফু।
হ্যাঁ, দেন, ডায়লগ দেন, ডায়লগ। ভাই, চোখ খুলতেছে। ভাই, আমার কিছু হয় না, আমার তো কিছু হয় না, আপনি তো অজ্ঞান হয়ে গেছেন।
হ্যাঁ, আপনি এটা কি আবার?
ওরে, ওরে, ওরে পড়েছেন কে?
আপনার আপনার সাইকেল হলে কে? আরে ভাই, সাইকেল নেন।
আমার তো এমন একটা জিনিস হয়
ভাই, কিছু হয়েছে?
না ভাই, না, না, না।
হ্যাঁ, মানুষের ক্ষতি হয়ে গেল রে।
আরে, মানুষের ক্ষতি হয়ে গেল।
আর না ভাই, হইছে। এই তো কলি আচ্ছা, যান, আমি চল যাই, আমি ঘষি তুলবে।
যান ভাই, আপনি যান। ভালো যাই না ভাই।
আমি ঘষি তুলবে রাখছি, দেখছে নাহলে আমার বউ মারবে নে।
তোলেন, তোলেন আপনি।
না, ইলে ঠিক আছে।
যান লেখেন।
আপনি কোন যাবেন? আমি আবার।